দেখুন, আমরা খৈয়াছড়ার যে মূল ঝর্ণা খৈয়াছড়ার, সেই ঝর্ণার দিকে যাচ্ছি এখন। দেখতে থাকুন, খুব সুন্দর একটি জায়গা, অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে, ভালো লাগতেছে জায়গাটি। চলাক চলাক শব্দ পানির, দেখতে থাকুন। আমরা কিছুক্ষণের ভিতরে প্রথম ঝর্ণাতে যাব। মেহেদি, আর ভিডিওতে আমার একটু নিয়ে তো আমি আগে দিচ্ছি। আমরা চলে আসছি প্রায় কাছাকাছি, দেখতে থাকুন, দেখতে থাকুন। দেখুন, আমরা চলে আসছি, দেখতে থাকুন। আমরা খৈয়াছড়া ঝর্ণার মূল ফটকে চলে আসছি, মূল সৌন্দর্যের কাছে চলে আসছি। দেখুন, বিপজ্জনক সুন্দর এই জায়গায় আমরা চলে আসছি। খুব দারুণ একটি জায়গা, খুব দৃষ্টিনন্দন একটি জায়গা। দেখুন, আমরা খৈয়াছড়া ঝর্ণায় চলে আসছি। আশপাশে দর্শনার্থী দেখা যাচ্ছে। দেখুন, আল্লাহ পাকের অপরূপ সৌন্দর্য খৈয়াছড়া ঝর্ণা। প্রথম স্টেপে আমরা চলে আসছি, প্রথম ধাপে। দেখতে থাকুন, মানুষ লাফ দিচ্ছে, পানিতে জাম্প দিচ্ছে। দেখুন, দেখতে থাকুন। দেখুন, পানি কীভাবে বহমান হচ্ছে। দেখুন, কি সুন্দর একটি জায়গা, কি সুন্দর একটি জায়গা। যে অনেক লোক আসছে, দেখুন বাইরের দৃশ্যটা। খৈয়াছড়া ঝর্ণা দেখুন, খুব সুন্দর একটি স্পেস, মনোমুগ্ধকর। আপনারা চাইলে পরিবার নিয়ে এবং বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন খৈয়াছড়া ঝর্ণায়। সুন্দর জায়গা।